আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তাদের জন্য এমন একটি সেটিং দেখিয়ে দিব যে আপনার ফোনটা যদি চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনি খুঁজে খুব সহজে বের করতে পারবেন। যেমন ধরেন আপনি কোথাও যাচ্ছেন, বাসে, ট্রেনে, সাইকেলে, দোকানে, পাড়ে, রুম থেকে মোবাইলটা চুরি হয়ে গেল। চুরি হওয়ার পরবর্তীতে কিভাবে খুঁজে পাবেন? এই ফোনটা যদি আপনার একটা সেটিং শুধু আপনি করে রাখেন তাহলে সেই ফোনটা কখনো কোনো সময় বন্ধ করতে পারবেন না। যদি এই ফোনটা বন্ধ না করতে পারে তাহলে কিন্তু আপনি এই ফোনটার লোকেশনের মাধ্যমে টাইপ করে ফোনটাকে খুব সহজে খুঁজে পাবেন, সে কোথায় আছে এবং ফোনটাকে কি করতেছে সব দেখতে পারবেন। এবং এই সেটিংটা যদি আপনি নিজের ফোন অবশ্যই করে রাখবেন তাহলে আপনি কিন্তু চোরটাকে খুঁজে বের করা খুবই সহজ উপায়। তাহলে অবশ্যই আমার সাথে থাকেন, আমি এখনই দেখাই দিচ্ছি কিভাবে সেটিংটি করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে মোবাইল ফোনটাকে এভাবে হাতে নেবেন। মোবাইল ফোনটা এভাবে হাতে নিলাম। হাতে নেওয়ার পরবর্তীতে চলে যাব সেটিংয়ে। সেটিংটা কোথায় আছে আমার, এই দেখেন সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার পরে আপনি এখানে একটা সার্চ বক্সের মতো দেখবেন, এখানে একটা সার্চ করবেন লক নেট, ঠিক আছে? তাই আমি লিখতেছি LOCK lock, ঠিক আছে? এরকম ভাবে লক নেট লিখে একটা সার্চ দিবেন, দেখবেন চলে আসবে সে lock net, NET net, okay. এরকম ভাবে একটা সার্চ করবেন, এই দেখুন উপরে চলে আসছে লক নেট অ্যান্ড সিকিউরিটি, তার মানে আপনার ফোনটাকে সিকিউরিটি দেওয়ার জন্য। তো এখানে একটা ক্লিক করে নেবেন। এরকম একটা ক্লিক করলে আপনি যে প্রথমে একটা পাসওয়ার্ড দিয়ে রাখছেন ফোনে, এই পাসওয়ার্ডটা কিন্তু এখানে শো করবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই দিয়ে রাখবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস থেকে আপনি দেখেন এখানে শো করতেছে কয়টা, চারটা অপশন। তো এই যে আপনি এখানে লক নেট অ্যান্ড সিকিউরিটি এটাকে এভাবে এনেবল করে দিবেন এবং এটাকে এনেবল করে দেবেন। এভাবে যদি এনেবল করে দেন আপনার ফোনটা, তাহলে দেখেন এখন আমি এটাকে বন্ধ করতে যাচ্ছি, দেখি বন্ধ হয় কিনা। দেখেন এরকম চারটা অপশন আসবে, ফোনটা কখনোই বন্ধ হবে না। তো এখানে সে যে কিছু করুক না কেন চাইলে ফোনটা কিন্তু বন্ধ করতে পারবে না। এখন যদি আমি এটাকে অপশনটা খুলে দিই, খুলে দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি বন্ধ হওয়ার সিস্টেমটা চলে আসবে। তো আবার এটাকে আমরা খুলে নিচ্ছি, এখানে যাই, আবার এই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন আবার এটাকে বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে বন্ধ করতে যান, অটোমেটিকলি কিন্তু ফোনটা এখন বন্ধ হওয়ার অপশন চলে আসছে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। দেখেন এখন আমি এটাকে দেখা দিলাম, বন্ধ করতে যাচ্ছি, বন্ধ।